দুই দিন টিউশনই করানোর পর তৃতীয় মা আমাকে ডেকে আমার হাতে একটি খাম ধরে দিয়ে বললো তুমি আমার বেকে দুইদিন দিন পরিয়েছ আমি তোমাকে পুরো মাসের বেতন দিয়ে দিচ্ছি তবে কালকে থেকে তোমাকে আর আসতে হবে না আমি তখন একটু ভয় পেয়ে দেওয়া মধ্যে তখন আমি আনটিকে বললাম আন্টি কিছু মনে না করলে আমি কি জানতে পারি কি এমন দোষ আমার কেমন করলাম আমি যার কারণে দুই দিনের মধ্যেই পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে আন্টি তখন বললো তোমার কোনো দোষ নেই এমনি এমনি কালকের থেকে তোমাকে আর আসতে হবে না তখন আমি আন্টিকে বললাম দিলাম আন্টি প্লিজ আমাকে মাত্র একটা মাস সুযোগ দিন একটা মাস দেখুন আমি কিরকম পড়াই তারপর না হয় আমাকে বের করে দেন আমার তখন কোনো আপত্তি থাকবে না তখন ছাত্রী বলল বললো আসলে আমার মেয়ে তোমার কাছে চায় না তোমাকে দেখলেই নাকি ওর ভয় লাগে তখন আমি খামটা আন্টির হাতে দিয়ে বললাম আন্টি দুই দিনের জন্য আমাকে টাকা দিতে হবে না দুই দিন আমি আপনার মেয়েকে এমনি পড়েছি আসলে টিফিনি করতে গেলে যে সুন্দর চেহারা লাগে স্মার্ট হতে হয় এটা আমি জানতাম না এটা জানলে আমি কখনোই আপনার মেয়েকে পড়াতে আসতাম না এই বলে আমি সেখান থেকে চলে আসলাম রাস্তায় যেতে যেতে ভাবছিলাম কলেজ লাইফের কথা একবার কলেজে একটা অনুষ্ঠানে উপস্থাপক খুঁজছিলেন আমি তখন হাত তুলে বলেছিলাম স্যার স্কুল লাইফে আমি অনেক উপস্থাপনা করেছি আমি অনেক ভালো উপস্থাপনা করতে পারি আমি আজকে উপস্থাপনা করতে চাই স্যার তখন আমার দিকে বলল কালো যদি উপস্থাপনা করে তাহলে শুরু হওয়ার আগে দর্শক পালিয়ে যাবে সেদিন ছাড়ের মুখে এই একটা কথার জন্য আমার নাম মুহূর্তে আবুল বাসার থেকে হয়ে গেল কাউ পরবর্তীতে আবুল বাসার নামে আমাকে কেউ চিনত না সবাই আমাকে কলেজে চিনত কাউ বাসার নামে দিন আগে একবার ময়নমোহন সিং বাসে করে ঢাকা যাচ্ছিলাম আমার পাশে বসেছিল এক

বের হতে পায় না এমন অবস্থা এক পর্যায়ে হয়ে গেল যেন বাসের সবাই ধরে এখন আমাকে মারবে তারপর সবাইকে কোন রকম থামিয়ে সেই মেয়েটাকে জিজ্ঞেস করলাম আপু সত্যি করে বলুন তো আপনি আমার গুণের মতো আমি কি আপনার সাথে কোন নোংরামি করেছি তখন মেয়েটা মাথা নিচু করে বলল না তখন আমি সকল যাত্রীকে উদ্দেশ্য করে বললাম দেখুন আমি তার সাথে কোন নোংরামি করিনি আসলে আমার দোষটা কি জানেন আমি দেখতে কালো দেখতে সুন্দর না এই জন্যই সে আমাকে ঘৃণা করছে আর যে মহিলাটা আমাকে লম্পট বলল তার দিকে তাকিয়ে বললাম আপনি আমাকে দেখেই বুঝে ফেললেন আমি লম্পট অসভ্য তবে সত্যি কি জানেন আমি জীবনে কোনো দিকে খারাপ নজরে টাকাইও নি অসভ্যতা করা তো অনেক দূরের কথা তবে আজকে আমার বেশ ইচ্ছে হচ্ছে আপনার সাথে একটু অসভ্যতা করি একদিন নিউ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকানার জন্য তখন আমার এক বন্ধু রুমমেট সে আমাকে ফোন দিয়ে বললো একটা তারপর আমি হ্যান্ড হ্যান্ডসাম ক্রিম কেনার জন্য সেখানে যাওয়ার পর যখন আমি ক্রিম চাইলাম তখন দোকানদার ছেলেটা মুসকি মুসকি হাসতে হাসতে বললো শুধু শুধু টাকা নষ্ট করতেছেন ভাই আপনার গায়ের যে রং তাতে আপনাকে হুল পাউডারের মধ্যে তিন দিন চুবিয়ে রাখলেও এই রঙের কোনো পরিবর্তন আসবে না কিন্তু অনেক দূরের কথা তখন আমার মনে হচ্ছিল ওই দোকানদার ছেলেকে ওই শে একটা থাপপর বসিয়ে দে কিন্তু বা কি দোষ আমার গায়ের রং তো কালো এর জন্য দস্ত আমার বাবা মা যে তারা কালো একটা ছেলে জন্ম দিয়েছে তারপর মাকে ফোন করে বললাম মা শুনেছি মা যদি কোনো পাপ করে সেই পাপের প্রভাব নাকি কিছুটা সন্তানের উপরে পড়ে আচ্ছা তোমরা কি কোনো পাপ করেছিলে যার জন্য আমার গায়ের রং এবং কালো কুছকুচে হয়েছে মা তখন কাঁপতে কাঁপতে বলল তুই আবা সেই কালো রঙের জন্য মন খারাপ করছিস তুই কালো হয়েছিস তাতে কি হয়েছে তুই তো আমার সোনা টুকরিয়া ছেলে আমি বুঝতে পেলাম মা আমার কথার শুনে কষ্ট পেয়েছে তাই কান্না করতেছে তাই মাকে হাসানোর জন্য বললাম দেখছো তুমি আমাকে ভালোবাসো না যদি ভালোবাসতে তাহলে সোনার টুকরা নয় হীরার টুকরা বলতে তখন মা হাসতে হাসতে বললো তুই শুধু আমার হীরার টুকরা না তুই আমার কোহিনুর হীরার টুকরা ছেলে সবাই আমাকে কালো বলে দূরে সরিয়ে দিল আমার বাবা মা কখনোই আমাকে কালো বলে দূরে সরিয়ে দেয়নি বরং তাদের ধোয়া সবসময় আমার সাথে ছিল যার জন্য আমি ভালো একটা চাকরি পেয়ে গেলাম চাকরি পাওয়ার পর শুরু হলো আরেক অশান্তি বাবা মা বললো আমার বিয়ে করতে হবে তারপর এক পর্যায়ে না পেরে আমি রাজি হয়ে গেলাম তবে একটা শর্ত দিলাম শর্ত হচ্ছে আমি কিন্তু কখনোই কালো মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করবো না আমি যাকে বিয়ে করব তার কালার দেখতে আমার মতোই হতে হবে তার কিছুদিন পর মা একটা মেয়ে ঠিক করলো সেটা দেখতে যেতে হবে যাওয়ার দিন সকালে আমি মাকে খুব ভালো করে বললাম মা আগে বুঝে নিও মেয়ে কালো তো কালো না হলে কিন্তু আমি কখনই বিয়ে করব না মা তখন বললো মেয়ে আমি আগে দেখেছি মেয়ে কুচকুচে কালো তবে আজকে একটু মেক আপ দিয়ে বসা হতেও পারে ও নিয়ে চিন্তা করিস না বিয়ের পর মুখ ধুয়ে দিলে সব আবার আগের মতোই কালো কুচকুচে হয়ে যাবে মেয়ে দেখতে গিয়ে বসে আছি তার কিছুক্ষণ পরে মেয়ে চলে আসলো সেই মেয়ে দেখে তো আমি কিছুক্ষণের জন্য একদম হতভঙ্গ হয়ে গেলাম সেই মেয়ে এত সুন্দর এত এত সুন্দর এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখিনি এর আগে মা তো পুরোটাই মিথ্যা বলেছিল মেকআপ করলে বোঝা যায় এই মেয়ে কোনো মেকআপ করেনি শুধু একটু কাজল দিয়েছে এই মেয়ের গায়ের রং একদম বুঝে আলতা তারপর আমি মাকে ইশারা দিয়ে একটু পাশে নিয়ে গেলাম গিয়ে বললাম মা তুমি আমাকে মিথ্যা বললে কেন এই মেয়ে তো কোনো মেকআপ করেনি এই মেয়ে তো দেখতে পরীর মতো সুন্দর এত সুন্দর মেয়ে আমি কখনোই বিয়ে করবো না মা তখন মন খারাপ করে বলল বাবা তুই কালো হয়েছিস বলে কি সুন্দর একটা মেয়েকেও বিয়ে করতে পারবি না তখন আমি মাকে বললাম মা দেখো একটা সুন্দর মেয়ে অনেক স্বপ্ন থাকে তার স্বপ্ন থাকে অনেক সুন্দর একটা হাজবেন্ড হবে এখন তার যদি আমার সাথে বের হওয়ার তার যাবে সে আমাকে নিয়ে ঘুরতে যেতে পারবে না বান্ধবীদের সাথে আমাকে পরিচয় করে দিতে পারবে না একসাথে আমার সাথে চলতে পারবে না মা দেখো কখনোই সুন্দরী মেয়েরা মন থেকে কালো ছেলেকে পছন্দ করে না হ্যাঁ সুন্দরী মেয়েরাও কালো ছেলেকে বিয়ে করে এক হলো বাবা মায়ের চাপে পড়ে না হলে টাকা পয়সা বা অর্থ দেখে তারপর মাকে বুঝিয়ে সেখান থেকে চলে আসি পরের দিন অফিসে অফিস করছিলাম ঠিক সেই সময় আমার ফোনে একটা ফোন আসে ফোন রিসিভ করতে অফিস থেকে একটা মেয়ের কণ্ঠ তিনি বলতেছে আমি শ্রাবণী কালকে আপনি যাকে দেখতে গিয়েছিলেন আমি আপনার অফিসের নিচে আসি তাড়াতাড়ি আপনি নিচে উনি নেমে আসো তারপর করে ওপেন আপ বেনি নি নেমে আসি তারপর সে আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায় সেখানে যাওয়ার পর সবাই আমাদেরকে ভূত দেখার মতো দেখছে আমি রেস্টুরেন্টে আসতে চাইনি সে আমাকে জোর করে নিয়ে আসলো তারপর সে আমাকে কফি খেতে খেতে বলতেছে দেখুন প্রথম দেখাতে সত্যি আমি আপনাকে পছন্দ কইনি কিন্তু আপনার মায়ের সাথে যে আপনি গোপনে কথা বলেছিলেন সেই সমস্ত কথা আমি শুনে বলেছি সেগুলো শোনার পর আমি আপনাকে ভালোবেসে ফেলেছি দেখুন এক মিনিটের কথায় যে কাউকে ভালোবেসে ফেলা যায় তা আমি কখনই বিশ্বাস করতাম না যদি আমার সাথে এমনটা না ঘটতো আমি আপনাকে বিয়ে করতে চাই তখন আমি বললাম আপনি আমাকে দয়া তখন সে বলল দয়া না আপনি আমাকে সামান্য একটা বার সুযোগ দিন মেয়েদের প্রতি এমন ধারণা আমি পাল্টে দেব বিয়ের কিছুদিন পর আমি অফিস শেষ করে হসপিটালে ওয়েটিং রুমে গিয়ে অপেক্ষা করছি ঠিক সেই সময় দেখলাম আমার সেই ছাত্রী আর ছাত্রীর মা হসপিটালে এসেছেন আমি তখন আন্টিকে সালাম দিয়ে বললাম আন্টি আপনি আমাকে চিনেছেন আমি সেই যে আপনার মেয়েকে পড়াতে গিয়েছিলাম আর দুই দিন পড়ানোর পর আপনি আমাকে চলে আসতে বলেছিলেন তখন সে বললো হ্যাঁ চিনেছি কেমন আসো ঠিক সেই সময় আমার স্ত্রী শ্রাবণী এসে বলল সরি সরি আজকে অনেক রুগী ছিল তাই একটু দেরি হয়ে গেল তখন আমি শ্রাবণীকে বললাম শ্রাবণী উনি হলো আমার আন্টি ওনার মেয়েকে আমি টিউশন করিয়েছিলাম আর আন্টিকে বললাম আন্টি ও হল আমার শ্রী শ্রাবণী শ্রাবণী তখন বলল আন্টিকে আমি আগের থেকে চিনি ওনার নেকি আমি ট্রিটমেন্ট করছি আমি তখন শ্রাবণীকে বললাম কি হয়েছে ওর শ্রাবণী যখন বলল এক টিচারের সাথে অনেকই শারীরিক সম্পর্ক ছিল যার কারণে একবার প্রেগন্যান্ট হয়ে যায় তারপর অ্যাবর্শন করিয়েছিল এখন জটিয়েছে কিন্তু এখন আর বাচ্চা হচ্ছে না তাই আমার কাছে ট্রিটমেন্ট করছে আর হ্যাঁ ভালো কথা ওই টিচার আবার তুমিই নাও তো আমি তখন ডেকে গিয়ে বললাম আরে আমি কালো বলেই তো দুই দিনের মাথায় আমাকে বের করে দিল তারপর হয়তো স্মার্ট দেখতে অনেক সুন্দর টিচার এনেছিল যখন আমার মন খারাপ দেখ একদম কাকের মতো লাগছে শ্রাবণী তখন রাগ করে আমার হাতটা ছেড়ে দিয়ে একটু আগে আগে যেতে লাগলো আর বলতে লাগলো যে ছেলে নিজেকেই সম্মান করতে পারে না তাকে অন্য মানুষ কি করে সম্মান করবে আমি তখন আর পিছিয়ে যাচ্ছি আর মনে মনে ভাবছি কালো ফলঙ্কের ডাক হলেও মাঝে মাঝে লাগে এই কথাটা মনে রাখবেন নিজের গায়ের রং নিয়ে কখনোই নিজে সুন্দর ভাবে অবহেলা করবেন না যদি কোনো মানুষ আপনাকে পাত্তা না দেয় তাদের থেকে দূরে থাকুন তবে মন আল্লাহ তালা আপনাকে সব দিক দিয়ে ঠকাবে না আপনার কাছের মানুষগুলো ঠিকই আপনাকে আপন করে নিবে আর এটা সবসময় মনে রাখবেন আমি আমার মতো অন্য কারো মতো না